একটি গ্রামে হঠাৎ করে একটি বিশাল কবুতর ঢুকে পড়ে। একজন লোক কবুতরটিকে দড়ি দিয়ে ধরে ফেলে এবং তাকে খাঁচায় বন্ধ করে দেয়। ক্ষুধায় কষ্ট পেয়ে কবুতরটি কাঁদতে থাকে। এমন সময় একটি বড় মুরগি গ্রামে আসে এবং কবুতরটিকে খাঁচা থেকে বের করে দেয়। তারপর দুজনেই গ্রামের লোকদের চোখ এড়িয়ে পালিয়ে যায়। কিন্তু কবুতরটি তখনও কাঁদতে থাকে, কারণ কেউই লাইক ও সাবস্ক্রাইব করেনি।